আসসালামু আলাইকুম বন্ধুরা, দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমি আজকে বড় বড় ফুচকা খাইছি 140 টাকা দিয়ে, ঠিক আছে? আমার বোন 20 টাকা দিয়ে ফুচকা খাইছে, ছোট ফুচকা খাইছে, অনেক লস হয়ে গেছে ওর, বুঝছেন? ও তাও অনেক অনেক খুশি, আমি 20 টাকা দিয়ে খাইছি ফুচকা। আরে ভাই, খাই রে, এ ভাই, বড় ফুচকা খাইতে যে মজা, ওই ফুচকা খাইতে মজা নাই, মজা নাই, বুঝছেন? আর বন্ধুরা, তোমরা লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না, সাবস্ক্রাইব করো না। বন্ধুরা, তোমাদের একটা লাইক আমাদের সব বাড়ায় দেয়, বুঝছেন? আমাদের আনন্দ বাড়ায় দেয়, আনন্দ উৎসব বাড়ায় দেয়। তোমরা অবশ্যই প্লিজ ইউটিউবে যেয়ে আমার নাম সার্চ দিয়ে আমার নাম লিখবে আশিক ব্লগ, ঠিক আছে? নাম লিখে সার্চ দিয়ে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, বুঝছো ভাই? প্লিজ সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেরি না করে তোমাদেরকে সব কিছু দেখাই। আমার বোন, আমার ছোট ছোট বোন কি কি করছে, কি করছে, চলো দেখাই।
বসি বইসা 100 টাকা প্লেট ফুচকা খাই। আমরা তো এমনি খাই না, আমরা এই ফুচকাই খাই, মামা বানায় দেয় এটাই খাই। টক থাকে আনলিমিটেড, যত টক তুমি খাও, সমস্যা নেই।
ও লোক খায়।
পাগল হয়ে যায়।
Bye bye, tata, good bye, Gaya.
হ্যাঁ রে বন্ধুরা, তোমরা দেখছো, দেখা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা কি করবা না করবা, লাইক করে দিও, কমেন্ট করে দিও আমাকে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকের মতো গুড নাইট, গুড নাইট, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বন্ধুরা, বন্ধুরা।